এ ভাই তোর চুল পুড়ে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা,
তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে একজন দাদাভাইয়ের রিকোয়েস্টের একটা ভিডিও বানাবো। সে বলেছিল যে মামা আর মায়ের ছোটবেলার কিছু কথা শোনানোর জন্য। তো দেখি আজকে মা কি বলে। মা ওখানে বাইরে মাছ বাচ্ছে, আর এই যে টুকু, টুকু তুমি ক্যামেরাটা করবে, ঠিক আছে? চলো আমি তাহলে যাই, আর সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো এখানে মা মাছ বাচ্ছে। মা কি মাছ এনেছো গো?
পুঁটি মাছ, পুঁটি মাছ।
হ্যাঁ পুঁটি মাছ। ওই দেখো, ওই দিকে গুলো দেখো, বাবা কি সুন্দর গো।
নাকে তেল দিয়ে তো ঘুমাচ্ছিলি সকালবেলা, তখন কোন সকালবেলা
এটা কি পুঁটি গো? অরেঞ্জ অরেঞ্জ হয়ে আছে পাখনাগুলো।
ও মা কি পুঁটি এটা?
নিয়ে আসলি?
হ্যাঁ একটা দেখি ধরি, একটা একটা দেখি ধরি, দাঁড়াও।
এমনি পুঁটি মাছ।
সেরকম কাদা মাখিয়ে দিল দেখো।
কাদা
কি এটা কাদা না তো?
খাওয়ার সময় ঘেন্না পাবে না, এখন ধরার সময় ঘেন্না পাচ্ছ।
ছাই দিয়ে এ করছি, নাহলে হচ্ছে না, হরহর করছে তো।
পরিষ্কার দেখে দাও না মা।
ও
আরে মায়ের হাতটা তো নোংরা, বুঝতে পারছো না?
এই দেখো অরেঞ্জ অরেঞ্জ বলছিলাম না, এই দেখো অরেঞ্জ অরেঞ্জ পাখনা, পুরো টাটকা গো পুকুরের।
কোন সকালে নেওয়া হয়েছে, তখন তো ভোজ ভোজ করে ঘুমাচ্ছিলি, উঠেছিলি।
আমি পারি না ছাড়াতে, আর পারলে অনেক দেরি হবে বাবা, পারি
এত নিয়ে এসেছিল বুঝলে, ওখানে ঢাললো সব পুরো নিয়ে নিল সবাই।
তো। আমাকে ডাকলে না তো তুমি একবারও?
বড় ঝুড়ি এক।
তুমি ঘুম দিয়ে ওঠোই নি তখন।
তো আমি একটু ছোট ছোট গুলো নিতাম, টক খেতাম।
তো বাবা আমাকে বললো যাও তাড়াতাড়ি বেছে নিয়ে আসো, সবাই বেছে নিয়ে নিল।
ও মামা,
হ্যাঁ বল,
এখন তো মাছ বাচ্চা গো, বসেই তো আছো, তাহলে একবার ছোটবেলার কিছু কথা শোনাও তোমার।
কি বলবো ছোটবেলায় মাছের গল্প।
মাছের যেটা ইচ্ছা তোমার, আমি কি করে জানবো? আমি কি তোমার ছোটবেলাটা দেখেছি বলো?
একদিন জানিস মাছ ধরতে গিয়ে কি হয়েছিল?
তোমার না, মামার সাথে বলবে, মামাকে নিয়ে।
হ্যাঁ মামার সাথেই তো, সে আমাদের ওখানে বিল ছেঁচেছিল, আর মাছ ধরতে গেছি সবাই, কত সবাই পুকুরে সব ছেঁকে ধরেছে মাছ, মাথাগুলো দেখা যাচ্ছে, মানুষের মাথা শুধু।
হ্যাঁ,
আর কত মাছ ধরছে। আর সেই রসের ভাঁড়গুলো হয় না, ওই খেজুর গাছের যে রস পাড়ে, ওরকম ভাঁড়ের মধ্যে মধ্যে আমরা সব এরকম মাছগুলোকে এরকম করে করে ছেঁকে থেকে জালতি করে করে ওই ভাঁড় ভর্তি করছি।
কিসের রসের ভাত?
বাড়ি থেকে জায়গা নিতে পারছি না, ওখানে সব রয়েছে, ভরেছি কত মাছ। এইবার তোর মামা কি করেছে, সেই এত বড় একটা শোল মাছ, আর সেই শোল মাছটার মুখটা গলিয়েছে এরকমভাবে, আর মামা গিয়ে শোল মাছটাকে এরকম করে কাদার মধ্যে পাকে বসে ভালো করে এরকম করে মাছটাকে ধরেছে।
হুম,
আর একজন আমাদের ওইখানেই বড় মামা তো তখন ছোট বয়স, আর সে কত বড় অর্ধেক বয়স একটা লোক, ও গিয়ে হাতের মধ্যে থেকে মাছটাকে নিয়ে নিয়েছে, এত বড় শোল মাছ।
হ্যাঁ,
এবার ও ধরেছে পাঁজা করে, ও কোলের ভেতরে গিয়ে মাছটাকে নিয়ে নিয়েছে। আর তোর মামার কি কান্না, এত কাঁদছে। আর আমি ওপর থেকে আমরা দু বোন বলে যাচ্ছি, আমার ভাই মাছটা ধরেছে, ছেড়ে দাও, আমার ভাই মাছটা ধরেছে। ওরা কিছুতেই শুনছে না।
কারণ আমরাও ছোট, তাহলে আমাদের কথা শুনবে না। আর যদি বড়রা কেউ আমাদের ডাক নিতে হতো, আর মা তো ওরকম আর কেউ নেই, আর কেউ বলতে পারছে না মাছটা মাছের দিকে তাকাবো না তোর মামার দিকে তাকাবো। একদম মামার মুখ টকটকে লাল হয়ে গেছে, কারণ ছোটবেলা থেকেও মাছ ধরতে খুব বেশি ভালোবাসে। এবার মাছটার জন্যই ওর কষ্ট হচ্ছে, আমাদেরও কষ্ট হচ্ছে। সব ফেলে দিয়ে দেখছি যে কাঁদছে বাবা, চোখ মুখ ওই মাছের জন্য ও আর ভুলছে না, ও আর ভুলছে না যে ও মাছটা নিয়ে নিয়েছে। তারপর সবাই তারপর বলছি দেখো, অন্য কেউ বলছি যে দেখো আমার ভাই মাছটা ধরেছিল, ও নিয়ে নিয়েছে, তাও ওরাও কিছু বলছে না, কারণ ওরা বড় মানুষ তো, আমার ভাই তো ছোট তাই বলবে না এমন। তারপরে তখন তো অনেক ছোট ছিল, তারপরে যখন বড় হয়ে গেছিল কত জায়গা থেকে বড় বড় মাছ ধরে এনে অন্য লোককে তাদেরকেই দিয়ে দিত, যারা কেড়ে নিত। হ্যাঁ, তাদেরকে আবার দিয়ে দিত।
হ্যাঁ, ওর এত মন ভালো ছিল।
হ্যাঁ, পরে তখন তো ছোট ছিল, তারপরে বড় হয়ে কত মাছ ধরে নিয়ে এসে সবাইকে কত কত মাছ এমনি দিয়ে দিত, তখন কোনো পয়সা নিত না, কত মাছ সবাইকে এমনি দিয়ে দিত ধরে, যে ধরেছে তাহলে নিয়ে যাও নিয়ে যাও। আর তখন ওই আমাদের পাড়ারই ওরা নিয়ে নিয়েছে মাছটা, কি বড় মাছটা।
কেমন মানুষ গো, একটা ছোট মানুষ ধরেছে আর নিয়ে নিয়েছে কেড়ে।
হ্যাঁ, মাছটার জন্য লোভ হচ্ছে না, কিন্তু ও ধরেছিল, ওর হাত থেকে কেড়ে নিয়েছে বলে তাই জন্য কষ্ট হচ্ছিল।
ও,
ওর হাত থেকে তো কেড়ে নিয়ে নিয়েছিল মাছটা, বড় একটা শোল মাছ কেড়ে নিয়ে নিল।
মানুষও আছে, মানে কি বলবো।
আরে জানে যে ওর হাতের ভেতর দিয়ে কেড়ে নিলে কে বলবে, ডাক নেওয়ার মতো কেউ নেই।
আর তোমাদের তো মা ছিল না, তাই জন্য তোমাদের উপর অবস্থা।
আমরা ওপর দিয়ে চিৎকার করছি তো যে আমার ভাই মাছটা ধরেছে, মাছটা আমার ভাই ধরেছে, কিন্তু ওরা শুনছে না। আর ও কেঁদেই যাচ্ছে ওখানে, আবার মাছ ধরা ফেলে দিয়ে ও মামা তো কেঁদেই যাচ্ছে। আর তখন তো ছোট বোঝে না, তো কেঁদেই যাচ্ছে, থামছে না। আর এত কেঁদেছে মুখ চোখের দিকে আর তাকানো যাচ্ছে না কাঁদার চোটে। আমাদেরও মন খারাপ, আমরা তো তখন ছোট ছিলাম, অত বয়স কম, কে আমাদের কথা শুনবে, কেউ শুনছে না। মাছটা নিয়ে নিল।
এখনকার দিনে হলে দেখতে মা, ওরম কেউ সহ্য করে না, জানো তো।
তখন তো ছোট ছিল, তারপর বড় হয়ে কত মাছ ধরতো, তখন তো অনেক ছোট ছিল। যেখানে যেত মাছ না নিয়ে ও বাড়িতে আসতো না। মাছের মানে হাত ছিল, ছোটবেলা থেকে মাছ ধরতে পছন্দ করতো। যেখানে যেত মাছ নিয়ে ও বাড়িতে আসবেই আসবে, শুধু হাতে ও বাড়ি আসতো না। তারপরে কত সবাইকে মাছ দিয়ে দিত। এখন তো আর ওইসব মাছ ফাছ অতটা ধরতে যায় না, আগে তো অনেক মাছ ধরতো।
এইটুকু বললে কেন, আরো বলো না, না আরো বলো।
আর কি বলবো, আরও কি বলবো।
আর আর মা আমার ছোটবেলায় মানে কেমন করতো পড়তে বসলে বা পড়াশোনার সময়?
পড়াশোনার সময় মোটামুটি, মানে আমাদের তো অত ডাক খোঁজ নেওয়ার লোক ছিল না, কে বলবে।
পড়াশোনায় ভালো ছিল? মানে তোমাদের তোমাদের ছোটবেলাটা মানে খুব খুব কষ্ট ছিল বলো মা।
বাবা তো সকালবেলা কাজে চলে যেত। হ্যাঁ, বাবা তো ছোটবেলায় সকালবেলা কাজে চলে যেত, আসতো এই বিকালবেলা 5টায় আসতো, জোগাড়ে কাজ করতো তো। এর আমরা তিন ভাই বোনে বলে যেত, এই কিন্তু বলে যেত পড়া মুখস্থ করা চাই, এসে যেন দেখি যে স্কুলে গেছিস।
আর বাড়ি এসে পড়া দেখতে চায় যে পড়া করেছিস, পড়া না হলে হবে না। এদিকে ঠিক এটা শাসনে রাখতো যে পড়া না হলে হবে না। আর খাওয়া দাওয়ার কষ্ট দিত না, ঠিক যেভাবে হোক আমাদের, আমরা বুঝে অতটা এ করতে পারতাম না। এবার একদিন পড়তে বসেছে, মামা জানিস কি হয়েছে, মামা পড়তে বসেছে, এবার দাদু বাইরে দিয়ে ডাক নিত। এবার সারাদিন ঘুমায় না, টোটো টো করে। আমরা অত বুদ্ধি নেই যে ভাইকে অতটা বুঝিয়ে বলবো যে এটা করিস না ওটা করিস না। এবার পড়তে বসলে ঘুম পায়, তখন কারেন্ট ছিল না আমাদের। আর তো ওই সেই ল্যাম্পগুলো হয় না, কেরোসিন তেল দিয়ে যে জ্বালে, নারিকেল না, ল্যাম্পগুলো দোকানে পাওয়া যায় এমন সলতে দিয়ে হয়।
হ্যারিকেন, হ্যারিকেন, তাই তো? তাহলে লম্পট, লম্পট বলে টুকু।
হ্যাঁ লম্পট, হ্যাঁ হ্যাঁ ল্যাম্প ল্যাম্প ওই লম্পট, ওইগুলো জ্বেলে এবার পড়তে বসেছে। এবার এরম ঢুলে পড়ে যাচ্ছে, ঢুলে পড়ে যাচ্ছে। আর মামা মানে দাদু বাইরে দিয়ে জিজ্ঞাসা করছে, এই পড়ছিস তো? আর পড়ছে রাখাল ছেলে রাখাল ছেলে রাখাল ছেলে, আবার ঘুমিয়ে পড়লো,
এই রাখাল ছেলেটা আমরাও পড়েছিলাম গো।
হ্যাঁ।
আবার ঘুমিয়ে পড়লো। আর আমি বলছি ভাই বাবু বকবে, বাবা বকবে পড়। আবার একটু এই পড়ছিস, রাখাল ছেলে রাখাল ছেলে রাখাল ছেলে করে যাচ্ছে। আর বাবা খালি বলছে যখনই জিজ্ঞাসা করি সেই ওই ওই পড়াটাই হয়, আর কোনো পড়া হয় না। এবার করতে করতে কী করেছে, ঘুমিয়ে পড়েছে। পড়ে আমি আমার মতো পড়ছি, ওর দিকে আমি খেয়াল করিনি। হঠাৎ কী করেছে, লম্পর মধ্যে এরকম করে ঝুঁকে আর চুলগুলো পুড়ছে এরম এরম করে এখানটায়।
ইয়ে বাবা,
এবার আমি বলছি এ ভাই তোর চুল পুড়ে যাচ্ছে, এ ভাই তোর চুল পুড়ে যাচ্ছে। বলছে কই, তাকাচ্ছে, চোখগুলো তাকাতে পারছে না, একদম লাল। এ ভাই তোর চুল পড়ে যাচ্ছে। আবার ঠিক করেছি, আবার ঘুমাচ্ছে, আবার এরম করছে, এ ভাই তোর চুল পুড়ে যাচ্ছে রে, এইখানে চুলগুলো পুড়ে গেছিলো।
তাহলে চুল, তাহলে চুল তাহলে পুড়েও গেছিল।
হ্যাঁ লম্প জেলে।
বাবা,
এবার শুনবি কি হয়েছে, একদিন আমার বিয়ে হয়ে গেছে, তখন এখানে চলে এসেছি। আমি একদিন ঘুমিয়ে ঘুমিয়ে ওই কথাটা ভেবে আবার হাসছি। এবার তোর বাবা বলছে তুমি ঘুমিয়ে হাসছিলে কেন, ভূতে ধরেছে নাকি? আমি বলছি না গো, সেই ছোটোবেলায় জানো কি হয়েছিল, তো বাবা তো জানতো না। আমি বলছি জানো একদিন পড়তে বসেছিল, আর আমার ভাই এরকম পড়তে বসেছে, আর এরকম করে এই ল্যাম্পের মধ্যে মাথাটা এরকম করে ঠেকে যাচ্ছিলো আর চুলটা পুড়ে যাচ্ছিলো। আমি যতবার বলছি এই ভাই চুল পুড়ে যাচ্ছে, শুনছে না, ততবার এরকম করছে। আর সেইটা মনে পড়ে আমার হাসি পাচ্ছে।
ঠিক আছে, পড়তে বসে লম্পট দিয়ে চুল পুড়ে গেছে, ভালো।
এইরকম করতো। হ্যাঁ তখন তো কারেন্ট ছিল না। হ্যাঁ এই তো বাচ্চি লম্পট দিয়ে চুল পুড়ে গেছে। তখন কারেন্ট তো আমার বিয়ের পরে এসেছে, বিয়ের আগে তো কারেন্ট ছিল না আমাদের ওখানে।
আমরাও তো লম্পট দেখেছি, আমাদের ঘরেও তো লম্পট ছিল।
হ্যাঁ কারেন্ট ছিল না, আমার বিয়ের পরে কারেন্ট এসেছে আমাদের বাড়িতে, ও বাড়িতে কারেন্ট ছিল না।
না, কারেন্ট চলে গেলে তো আগে লম্পটই জ্বালাতে হতো।
হ্যাঁ লম্পট দিয়ে আর ঘুটঘুটে তখন জঙ্গল, বাঁশ বাগানে ভর্তি একবারে।
জানো মা, তোমাকে কেন বলতে বললাম?
কেন?
আমাদের একজন বন্ধু, একটা দাদা ভাই আমাদের মানে তোমাদের এই ছোটবেলার কথাটা জানতে চেয়েছিল যে কিছু কথা আমাকে শোনাবে, তার জন্যই।
ও ছোটবেলা সে তো অনেক কথা আছে ছোটবেলায়।
হ্যাঁ, তো বন্ধুরা, আর এখানেই তো শেষ হয়ে যায় না, জীবনের তো অনেক কথা থাকে। তোমরা যদি শুনতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। এমন এমন নতুন নতুন ভিডিওর সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য নোটিফিকেশন অন করে রেখো। তো আজকে এখানেই শেষ করলাম ভিডিওটা। ভালো থেকো, সুস্থ থেকো, তো টাটা।